আসসালামু আলাইকুম। যারা যারা অনলাইনে আছেন, আমার নোটিফিকেশন যদি আপনারা পেয়ে থাকেন, যদি ফ্রি থাকেন, আমার লাইভে যুক্ত হবেন। আর আমার লাইভে যুক্ত হয়ে বলবেন আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। যারা যারা আমার লাইফের নোটিফিকেশন পাবেন, আপনাদের ভালোবাসায় আজকে আমার ইউটিউব চ্যানেল সতেরো হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলো। শুক্রিয়া সে মহান আল্লাহ তাআলার কাছে। আপনারা এত পরিমাণ ভালোবাসা আজকে দিচ্ছেন আমাকে, যার কারণে আজকে আপনাদের মাঝে কথা বলতে ভালো লাগতেছে। আপনারা সবাই লাইভে যুক্ত হবেন আর কমেন্টে জানাবেন যে আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমার কথাবার্তা শোনা যাচ্ছে কিনা। আর যদি আপনাদের কোনো বিষয়ে প্রশ্ন থাকে অবশ্যই করতে পারেন, কমেন্টের মাধ্যমে বলবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ। মালয়েশিয়াতে আজকে গত কাল থেকে আজকে অবধি পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি হইতেছে, আমরা কাজে যাইতে পারিনি। তে এখন বাজে মালয়েশিয়া আপনার ছয়টা আটাশ। পাশে খামার আছেন, এই যে দেখেন মালয়েশিয়াতে খামার আছে, মুরগি আছে, আপনার রাজহাঁস আছে, পাতি হাঁস আছে, চুনি হাঁস আছে, পাশে আছেন। সেখান থেকে আপনাদের মাঝে লাইভ করতেছি। হয়তো আপনারা শুনতে পাবেন হাঁসের ডাক, মুরগির ডাক, গরুর ডাক। ঠিক আছে, আপনারা যারা নোটিফিকেশন পাবেন বারো জন লাইভটা শেয়ার করে দিবেন আর সকলকে দাওয়াত দিবেন আর কমেন্ট করবেন, কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করবেন। আসলে ভাই, যখন ফেসবুকে কাজ করেন আর ইউটিউবে কাজ করেন, যখন আপনার ভিডিওতে ভিউজ আসবেন, আপনার ফলোয়ার বাড়বে, সাবস্ক্রাইবার বাড়বেন, তখন আনন্দ লাগবে। আসলে মনিটাইজেশনটা পাওয়া বিষয় না, কিন্তু টিকে থাকাটাই বিষয়। টিকে থাকলে, কাজ করলে একদিন না একদিন আপনি মনিটাইজেশন পাবেন। তা আপনাদের সকলকে বলবো, মাশাআল্লাহ উনত্রিশ জন দেখতেছি লাইভে যুক্ত আছেন, আপনারা একটু কমেন্ট করেন, আপনারা কমেন্ট করেন কে কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন। আমি তেমন কথা আপনাদের মাঝে বলতে পারি তো ওইরকম কথা বলতে পারি না, বলার অভ্যাসও নাই, মূর্খ সূর্খ মানুষ। আপনাদের মাঝে তারপরেও যে লাইভ অন করে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করতেছি, আপনারা সহযোগিতা করলেন, আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব। আর মেন উৎস হচ্ছে আপনারা, আপনারা যদি উৎসাহ দেন তাহলে আমি আপনাদের সাথে কথা বলে আনন্দ পাবো। মাশাআল্লাহ আটত্রিশ জন জয়েন্ট আছেন, কিন্তু কমেন্ট একটাও নাই। মাশাআল্লাহ একটা লাইক পড়ছে, আপনারা বেশি বেশি ট্যাপ করবেন, লাইক দিবেন, লাইক দিবেন, সবাই লাইক দিবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ আজকে আপনাদের কি বলবো, সতেরো হাজার সাবস্ক্রাইবার আজকে পূর্ণ হলো মাশাআল্লাহ। এভাবে ধীরে ধীরে একদিন দেখবো যে আমি অনেক মানে সাবস্ক্রাইবার অনেক হয়ে যাবে, মিলিয়নও পার হতে পারে যদি আপনারা পাশে থাকেন ভালোবাসা দিয়ে। দেখেন যে কোনো কাজ আপনি করতে যাবেন, ধীরে ধীরে কিন্তু একটা কাজের সফলতা আর দ্রুত গতির সফলতা দুইটার মধ্যে আনন্দ আলাদা। আপনি যদি পরিশ্রমের পর সফলতা পান, সেই জায়গাতে কাজ করতে অনেক মজা লাগবে, আনন্দ লাগবে, আর মনে হবে অতীতের কথা। অতীতের কথা কিন্তু বারবার মনে হবে। কি কারণে? অনেক পরিশ্রম করছি, ধৈর্য ধরছি, আজকে সফলতা পাইছি। আর যখন আপনারা যারা এই কন্টেন্ট ক্রিয়েটর জগতে মানে অনলাইন জগতে যারা কাজ করবেন, আপনাদের প্রতিবেশী, আত্মীয় বর্গ অনেকে কিন্তু বলবে যে কি ধরলো, কি করতেছে, এগুলো কি করতেছে, অনেকে বলবে। তা আমি বলবো এগুলো থেকে আপনারা বিরত থাকবেন। এগুলো থেকে যখন আপনারা বিরত থাকবেন, দেখেন এখানে খামারের কিন্তু হাঁসের ডাক শোনা যাচ্ছে, রাজহাঁসের, কেমন লাগতেছে। Thank you, thank you. আমার নূপুর আপু আসছে। আসসালামু আলাইকুম নূপুর আপু, কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। আর আমার কথার ভয়েসটা কি ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। এখানে একটু শব্দ হবে এবং মালয়েশিয়াতে যে খামার আছে হাঁসের, এই খামারের পাশে থেকে লাইভটা করতেছি। এখান থেকে আপনারা হাঁসের ডাক শুনতে পাবেন, গরুর ডাক শুনতে পাবেন, মুরগির ডাক শুনতে পাবেন। তার মাঝখান থেকে লাইভটা করতেছি। Sound of Raj call.
সাউন্ড শোনা যায় না? মাশাআল্লাহ, উনপঞ্চাশ জন আমার লাইফে যুক্ত আছেন। Thank you brother, all brother sister, thank you. যারা যারা লাইভে আছেন, আপনারা কে কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন। ওয়াচিং করতেছেন, যখন আপনারা কমেন্ট করবেন আপনাদের সাথে আমার পরিচিত লাভ হবে। এই প্ল্যাটফর্মে কাজ করলে পরিচিত অপরিচিত দেশ বিদেশ সকলের সাথে বন্ধুত্ব তৈরি হয়, মনে হয় যে একটা পরিবার, ঠিক আছে? এই যে আমার সতেরো হাজার সাবস্ক্রাইবার, মানে আমার সতেরো হাজার নিয়ে আমি একটা পরিবার, আমার একটা পরিবার, ঠিক আছে? ওকে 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 আপু, আমি বলবো আপনারা সফলতা যদি পেতে চান ধৈর্য ধরে কাজ করবেন। ইউটিউব চ্যানেলে যখন আপনারা নতুন চালু করবেন ইউটিউব চ্যানেল, কাজ করবেন, এখানে ভিডিও ছাড়ার একটা নিয়ম আছে, ঠিক আছে? আপনি যদি শর্ট চ্যানেল কাজ করতে চান তাহলে শর্ট চ্যানেলে কাজ করতে গেলে নিয়ম আছে। সেই নিয়মটা কি? আমরা একটা চ্যানেল যখন চালু করি নতুন অবস্থায় দিনে চারটা পাঁচটা ভিডিও আমরা আপলোড করি। এই দিনে চারটা পাঁচটা ভিডিও যখন আপলোড করি তখন আমাদের ভিডিওতে কিন্তু ভিউজ আসে না, কারণ আমার অডিয়েন্স নাই, আমার হচ্ছে সাবস্ক্রাইবার নাই, আমার ভিডিওতে ভিউ আসে না। তো ভিউ আনতে হলে প্রথম অবস্থায় আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে। ধৈর্য ধরে কাজ করতে গেলে দিনে আপনাকে একটা ভিডিও আপলোড করবেন, ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড করবেন। নতুন অবস্থায় যখন চ্যানেল খুলবেন, চালু করবেন, তখন একটা ভিডিও আপনাকে আপলোড করতে হবে, বেশি ভিডিও আপলোড করা যাবে না। তাহলে একটা ভিডিও আপলোড করলে ওই ভিডিওতে আপনার ভিউজ হবে, ওই ভিডিও ট্রেন্ডিংয়ে থাকবে, ওই ভিডিও থেকে আপনার সাবস্ক্রাইবার আসবে। আর সাবস্ক্রাইবার আসার একমাত্র বিষয় হচ্ছে কি, দেখেন আমরা অনেকে বিভিন্ন জায়গায় কমেন্ট করি যে আমাকে সাবস্ক্রাইব করো, আমি সাবস্ক্রাইব করতেছি, এভাবে না। বিষয়টা হচ্ছে আপনার কন্টেন্ট যদি শিক্ষণীয় হয়, ফানি হয়, যেই কন্টেন্টই দেন আপনার ওই কন্টেন্টের উপর ভিত্তি করে একটা অডিয়েন্স আপনার সাথে যুক্ত হবে। তা আপনার ভিডিও যদি ভাইরাল হয়, মিলিয়ন হয়, আপনার সেখান থেকে সাবস্ক্রাইবার আসবে। আর সাবস্ক্রাইবার আনতে গেলে আপনাকে কোয়ালিটিফুল ভিডিও দিতে হবে। আপনি যেই ধরনেরই ভিডিও দেন কিন্তু কোয়ালিটিফুল ভিডিও হতে হবে। আপনার ভিডিওর মধ্যে ফানি দিলে হাস্যকর বিষয় থাকতে হবে, শুধু ফানি দিতে হবে। বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও আপলোড করা যাবে না। আবার যদি আপনি শিক্ষণীয় ভিডিও দেন, অল টাইম শিক্ষণীয় ভিডিও আপনাকে দিতে হবে, তাহলে আপনার ভিডিওতে ভিউজ আসবে। আর আপনার যে কন্টেন্ট আপনার ভিডিও দেখবে, উনি বলবে যে যেহেতু এখানে আমি শিক্ষণীয় ভিডিও পাই প্রতিনিয়ত, এই ধরনের যেহেতু কন্টেন্ট পাইতেছি, তাহলে সাবস্ক্রাইব করে রাখি, পরবর্তীতে যেন আমি কিছু শিখতে পারি। এখানে আপনাকে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। তো এইভাবেই আপনার ভিডিওতে ভিউজ বাড়বে। দেখেন আমার একটা ভিডিও আপনার দুই হাজার কিন্তু লাইক করছে, সেখান থেকে অবশ্যই আজকে আমার সাবস্ক্রাইবার একশোর উপরে আসছে। তাহলে একটা ভিডিওতে যখন আমার একটা ভিডিও তেরো হাজার কিন্তু ভিউজ, সেখানে আপনার দুই হাজার লাইক পড়ছে, তার মানে তাদের অডিয়েন্সের মাঝে আমার ভিডিওটা ভালো লাগছে। তো এইরকম ধরনের যখন আপনি ভিডিও দিবেন, আপনার ভিডিও থেকেই সাবস্ক্রাইবার আসবে, অডিয়েন্স আসবে, আপনার ভিডিও দেখবে। এটা গেল। এখন এই যে নতুন কন্টেন্ট ইয়ে চ্যানেল যখন তৈরি করি, তখন আমরা দিনে চারটায় কি পাঁচটায় কি মানে একটু ফাঁক পালেই, মানে ভিডিও থাকলে আমরা সেই ভিডিওটা আপলোড করি, আপলোড করা যাবে। আপনি ভিডিও ছাড়লেই যে ভিউ হবে তা হবে না। নতুন চ্যানেলের জন্য আপনাকে সাবস্ক্রাইবার যখন এক হাজারের উপরে যাবে, এই পর্যন্ত আপনাকে একটা করে কন্টেন্ট দিতে হবে। এক হাজার সাবস্ক্রাইবার পার হওয়ার পর দুইটা করে দেন, তারপর যখন যেই আপনার বেশি সাবস্ক্রাইবার হবে তখন আপনি তিনটা ভিডিও আপলোড করবেন, তিনটার উপর আর ভিডিও আপলোড করবেন না। এই তিনটাই আপনার দিনের মধ্যে তিনটা ভিডিও আপলোড করবেন। আর যদি এই ইউটিউব চ্যানেলে কাজ করা অবস্থায় আপনি বাইরের কান্ট্রির অডিয়েন্স আপনার চ্যানেলে আনতে পারেন, আর বাইরের কান্ট্রির অডিয়েন্স যদি আপনার ভিডিও বিশেষ করে দেখে, ওই ভিডিওতে কিন্তু ভিউজ গেম করা সম্ভব হয় বেশি এবং সাবস্ক্রাইবার বেশি আসে। যেমন আমার একটা ফেসবুক চ্যানেল ইয়ে আইডি আছে বাহাত্তর হাজার ফলোয়ার, সেখানে আমার হয়তোবা বাংলাদেশ ইন্ডিয়া মিলে আমার দশ থেকে বারো হাজার ফলোয়ার আছে, বাদ বাকি ফলোয়ার কিন্তু বাইরের কান্ট্রি। ওনারা কি করে, ভিডিও দেখে একটা লাইক দিবে আর ভিডিও শেয়ার করে দেবে, তাহলে ভিউ সেখানে আসতেছে। তা আপনাদের বিশেষ করে অনেকে কিন্তু বলে আপনার ভিডিও থেমে গেছে, আপনার ভিউ বাড়তেছে না, তাহলে এই সেটিংটা অন করেন, এই সেটিং অন করেন। আপনি যখন চ্যানেল তৈরি করবেন সব কিছুই ওপেন হয়ে যাবে, কিচ্ছু করার নাই। আপনার এক কথায় যে আপনি যে ভিডিওই দেন না কেন, সেম কোয়ালিটির ভিডিও দেন। ইউটিউব চ্যানেল আপনার অ্যালগরিদম চাইতেছে এক কোয়ালিটির ভিডিও দেন। ইউটিউব আপনার একটা ভিডিও মানে এক কোয়ালিটির যখন ভিডিও দিবেন, ইউটিউব চ্যানেল বা ইউটিউব টিম তখন বুঝতে পারে ইনি হচ্ছে এই বিষয়ের উপর কন্টেন্ট আপলোড করে, তাহলে এই এই ধরনের যেগুলো অডিয়েন্স আছে তাদের কাছে আপনার ভিডিওর বার্তাটা পাঠাবে এবং তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করবে, তাদের কাছে পৌঁছাবে, আর তারা ওই ভিডিওতে ক্লিক করে আপনার ভিডিওটা দেখবে, আর সেখান থেকে আপনি ভিউ, আপনার সাবস্ক্রাইবার আনতে পারবেন। যখন আপনি আজকে ফানি দিলেন, কালকে আরেক ধরনের দিলেন, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কন্টেন্ট যখনই আপনি আপলোড করবেন, তখন ইউটিউব চ্যানেলের ইউটিউব টিমের অ্যালগরিদম থেকে, টিম থেকে তারা হতবাক হয়ে যায়। কিছুক্ষণ পূর্বে যে কন্টেন্ট আপনি আপলোড করলেন, পরবর্তীতে ওই কন্টেন্ট এক হইতেছে না, তখন তারা আপনার ভিডিওতে ভিউ ওইভাবে আনবে না। তারা কিন্তু আপনার অ্যালগরিদম চালু করে রাখবে, সেম কোয়ালিটির ভিডিও যখন দিবেন ওই ভিডিওটা আপনার ওই অডিয়েন্সের কাছে পৌঁছাবে যখনই আপনি আপলোড করবেন। আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন? এমডি মাসুদ ভাই, thank you, ব্যাপারী মাসুদ ভাই। তো ঘটনা হচ্ছে এইভাবে যখনই আপনারা ইউটিউব চ্যানেলে কাজ করবেন তখনই আপনার সফলতা অর্জন করা সম্ভব। তো অনেকে কিন্তু বিভিন্ন ভিডিওতে বিভিন্ন ধরনের সিস্টেম আপনাদের তুলে ধরেন, সব সিস্টেমই যে আপনাকে মানতে হবে তা না। আপনি যার ভিডিও দেখে আপনার প্র্যাকটিক্যাল প্রমাণ পাবেন সেটাই আপনি মানবেন, সেটা মানার চেষ্টা করবেন। আমার এক ভাই, আমি সব কিছু চ্যানেল তৈরি করে দিলাম, দেওয়ার পর উনি একটা ভিডিও থেকে অভিজ্ঞতা নিয়ে যাওয়ার পর বলছে এই সেটিং ভিডিওর সাথে সাথে অন করে দিবেন, এটার সাথে এটা সেম করবেন, তাহলে আপনার ভিডিওতে ভিউজ বাড়বে। ওই ব্যক্তির একটা ভিডিও কিন্তু আপনার দশ থেকে এগারো মিলিয়ন ভিউ হয়েছে। তার কিন্তু এতদিন চ্যানেল মনিটাইজেশন হওয়ার কথা, খালি এই ভুলের জন্য আজকে যেখানে ভিডিও আপলোড করলে দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ ভিউজ আসতো, ওই ভিডিওতে এখন আসতেছে আপনার দুইশো, তিনশো, একশো, দেড়শো ভিউজ। কিসের কারণে? ওই যে আপনি চেঞ্জ করে ফেলছেন। তখন দেখেন যখন আপনি চ্যানেল চালু করেন তখন থেকে শেষ অবধি পর্যন্ত ইউটিউব চ্যানেলে কাজ করার শেষ অবধি পর্যন্ত আপনি যতদিন কাজ করবেন সেম থাকবেন। কোনো সময় এই সেটিং অন ওই সেটিং অফ এরকম করবেন না। করলে কি হয়, তখন আপনার ইউটিউব টিম থেকে বুঝতে পারে যে আপনি এটা অন অফ করতেছেন। দেখেন একটা ফেসবুকের যদি পে আউট আপনি করেন, ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ দিন লাগে আপনার ভিডিওতে ভিউজ আসতে। তো এইরকম ইউটিউব চ্যানেলে যখন আপনি কাজ করবেন, দিনের দিন সেটিং অন অফ করবেন, আপনার ভিউজ আসবে না। তখন আপনি কি হতভাঙ্গা হয়ে যাবেন, টেনশনের মধ্যে পড়বেন যে আমি কাজ করব কি করব না, এরকম ভাবতে পারেন। তখন আপনি অধৈর্য হয়ে যাবেন, ধৈর্য হারিয়ে যাবে, কাজ করার আর ইচ্ছা হবে না। তো কাজ করার ইচ্ছা যেন হয় সব সময় এই ইউটিউব চ্যানেলে, এই জন্যই বলবো আপনারা নতুন চ্যানেল খুলে একটা করে ভিডিও আপলোড করবেন, বেশি না একটা করে। সাবস্ক্রাইবার যখন এক হাজার পার হবে তখন দিনে দুইটা দিলেন, দুই হাজার তিন হাজার পার হওয়ার পর ম্যাক্সিমাম আপনার পাঁচ হাজার সাবস্ক্রাইবার পার হওয়ার পর তিনটা করে ভিডিও দিলে সবচাইতে বেটার হয়। কিন্তু দুইটাই হচ্ছে সবচাইতে বেটার আমি বলবো, কারণ দুইটা ভিডিও মানে লং সময় পায় মাঝখানে, এতে ভিউজ বেশি আসে, ঠিক আছে? তো আপনারা কখনো চ্যানেলে অতিরিক্ত ভিডিও আপলোড করবেন, বিভিন্ন সময় বিভিন্ন আইটেমের ভিডিও আপলোড করবেন না, সেম সিস্টেমের ভিডিও আপলোড করবেন। দেখেন আপনাদের একটা জিনিস দেখাই, রাজ আমি এই খামারেই বসে আছি, তো বৃষ্টি হইতেছে, আজকে আপনাদের মাঝে লাইভে আসলাম, কিন্তু আমার এমনি মাসুদ ভাই ব্যাপারী ভাইয়ের সাথে ভাইয়ের কমেন্ট দেখতেছি আর নাজমা খানের কমেন্ট দেখতেছি। আছেন আমার এই লাইফে আজকে ছিয়াত্তর অডিয়েন্স দেখলাম, এখন চুয়ান্ন অডিয়েন্স আছে, চুয়ান্ন জন অডিয়েন্স আছে। মাশাল্লাহ মাশাল্লাহ, এটাই আপনাদের ভালোবাসা, এটাই আপনাদের ভালোবাসা। বাইরে কথা হচ্ছে আপনার কথা, আপনার ব্যবহার, অডিয়েন্সের সাথে কথা বলতে হবে। আপনার একটা ভিডিও তৈরি করবেন, সুন্দরভাবে বুঝিয়ে সাজিয়ে গুছিয়ে কথা বলবেন, যেন আপনার কথাগুলো স্পষ্ট হয়, আপনার কথাগুলো যেন বুঝতে পারে। তাহলেই আপনার সম্ভব একটা অডিয়েন্সের কাছ থেকে ভালোবাসা আসা, ভালোবাসা পাওয়া। তো ভালোবাসা একটা মানুষ দেখেন, একটা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা হচ্ছে একদিনেই কিন্তু মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার বা মিলিয়ন মিলিয়ন ফলোয়ার গেইন করেন। তারাও আস্তে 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 কাজ করেই কিন্তু সফলতা পাইছেন, ঠিক আছে। তা আমাদের বাংলাদেশের অনেক ভাইরা আছে, আত্মীয়বর্গরা আছে যে কন্টেন্ট তৈরি করাটা তাদের কাছে অন্য একটা বিষয়। তো আমার কথা আপনারা মনোযোগ সহকারে কাজ করেন এবং ইউটিউবের গাইডলাইন অনুযায়ী কাজ করেন। তারা যেভাবে আপনাকে কাজ করার দিক নির্দেশন দিতেছে ইউটিউব থেকে, ইউটিউব টিম থেকে, সেভাবে কাজ করবেন। তবে আমি ইউটিউব টিমকে স্যালুট জানাই, এত সুন্দর সুন্দরভাবে আমাকে ভালোবাসা উৎসাহ দিয়ে তাদের পাশে রাখছে আমাকে। ভাই, এটা ফেসবুকে কাজ করা যতখানি সহজ মনে হয়, সেখানে এখানে সেই সহজ না। ফেসবুকে আপনি বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও আপলোড করতেছেন, এখানে তা হবে না। ইউটিউব কাজ আর ইউটিউবে মনিটাইজেশন পেতে হলে ইউটিউব টিমের দিক নির্দেশন ফলো করতে হবে। তারা কিভাবে বলছে কোন ভিডিও দেওয়া যাবে আর কোন ভিডিও দেওয়া যাবে না, কেমন কন্টেন্ট দিলে ভালো কিছু আশা করা যায়, সব কিছুই বলে দিছে। দেখেন, ইউটিউবের কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন অনলাইনে যদি, যেমন টিকটক বলেন আর ফেসবুকে বলেন, কোনো সমস্যা হলে ইউটিউবে এসে আমরা সার্চ দিই কিন্তু দেখি। আর যদি সেম ক্যাটাগরি সিস্টেম যদি আপনি ভিডিওতে ক্যাপশন লিখতে পারেন, ঠিক আছে, বা ওই বিষয়ের উপর সঠিক আলোচনা করেন, তাহলে কিন্তু ওই সার্চ যিনি করবে ওনার সামনে যদি আপনার ভিডিও যায় উনি দেখবে আপনি কি বলছেন সেটা দেখবে, যেই ক্যাটাগরির আপনি ভিডিও দেন। তো আপনাদের সকলের কাছেই কি বলবো, আমার আজকে খুবই আনন্দ লাগতেছে আপনাদের ভালোবাসার কারণেই আজকে সতেরো হাজার সাবস্ক্রাইবার করলাম। আপনারাই করছেন, এই পরিবারের মালিক আপনারাই। আটচল্লিশ জন আমার লাইফে যুক্ত আছেন। আমি বলবো আপনারা সবাই যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আপনাদের পাশে এই ভাইটাকে একটু জায়গা দিবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার পরিবেশ করে দেবেন। আমি আপনাদের মাঝে থাকতে চাই। আল্লাহু আল্লাহ কি যে মধুর নাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাতান্ন জন অডিয়েন্স আমার লাইফে যুক্ত আছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। জানেন, এই যে প্রবাস জীবনে ভাই আমরা আসছি, কত মানুষকে আর দেখতে পাই না। নিজে আমার ছোট্ট একটা ছেলে আছে, সে বলে যে আব্বু বাড়িতে আসো বাড়িতে আসো, কিন্তু যাইতে পারে
আল্লাহ আল্লাহু আকবার।
কিন্তু বাড়িতে যাওয়ার ইচ্ছা হয় কিন্তু যাইতে পারে না। আবার দেখেন এই যে বৃষ্টি হইতেছে, কাজ হইতেছে না, আমরা কি টের পাবো? এই যে আপনাদের মাঝে আসছি, আপনাদের সাথে কথা বলতেছি, আপনারা যদি কমেন্ট করেন, আপনাদের কথা যদি পাই, তাহলে দেখা যাবে যে আমাকে ভালো লাগবে আরো। F F F eight nine G, hello bro, hello brother, how are you?
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।